যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রতিরোধে ভেনেজুয়েলাকে সামরিক সহায়তা দেবে রাশিয়া। এই তথ্য নিশ্চিত করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। এ সময় ক্যারিবীয় অঞ্চলে কোনো ধরনের উস্কানি সৃষ্টি না করতে সতর্কতা দেন তিনি। যুক্তরাষ্ট্রের হামলা শঙ্কার মধ্যে রাশিয়ার কাছে সামরিক সহায়তা চেয়েছে ভেনেজুয়েলা। এক চিঠিতে মস্কোর কাছে সুখোই যুদ্ধ বিমান মেরামত, রাডার সিস্টেমের উন্নয়ন এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিতে আহ্বান জানান ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। জবাবে রাশিয়া জানিয়েছে, তারা তাদের মিত্র দেশকে সহায়তা করতে প্রস্তুত। সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে সেনা উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। সেই সাথে মোতায়েন করেছে সবচেয়ে বড় মার্কিন যুদ্ধবিমান রণতরী। আশঙ্কা করা হচ্ছে ভেনেজুয়েলার ভেতরে হামলার প্রস্তুতি নিচ্ছেন তারা।